আমরা মূলত এটা কাজ করছি হলো ফ্রিল্যান্সিংয়ের, কিন্তু ফ্রিল্যান্সিং সম্পর্কে আসলে অনেক একটা ধারণা আছে, পজিটিভ নেগেটিভ দুইটাই ধারণা আছে। মেইনলি আমরা ফ্রিল্যান্সিং বলতে বুঝি হলো ঘরে বসে বাহিরের কাজ করা। হ্যাঁ, বাহিরের কাজ করা, সেটা পেমেন্টটা অনেক সময় ডলারে আসে, মানে আমরা স্বাধীনভাবে কাজ করতেছি, এটাই ফ্রিল্যান্সিং। এখন এইটা দুইভাবে হতে পারে, একটা হলো স্কিল বেজ হতে পারে, আর একটা নন স্কিল বেজ হতে পারে। এখন হলো স্কিল বেজ মানে হলো যেমন digital marketing, graphics design, video editing, web design development, এই ধরনের কাজ যদি কেউ শিখে এবং সেটাতে প্র্যাকটিস করে, এক্সপার্ট হয়, ইনকাম করতে চায়, মানে কেরিয়ারের জন্য খুব ভালো একটা কাজ। কিন্তু এটার বাধাটা হলো এটা আসলে এক মাস দুই মাসের কোর্স না। আপনি নিজে প্র্যাকটিস করেন বা দেশে অন্য কোনো আমাদের মতো ট্রেনিং সেন্টারে প্র্যাকটিস করা করেন বা অন্য কোনোভাবে আপনি টিউটোরিয়াল দেখে প্র্যাকটিস করেন, এটা একটা লেংদি একটা ওয়ে, অনেক লম্বা সময় আপনি শিখে এক্সপার্ট হয়ে তারপরে আপনার নক করতে হবে, কাজ আনতে হবে, এরপরে একটা ইনকাম আসবে। কিন্তু তখন আবার এই কাজের ইনকামটা আপনার এমনও হইতে পারে লাখ টাকা ছাড়িয়ে যেতে পারে, এক লাখ টাকা হইতে পারে, পঞ্চাশ হাজার হইতে পারে, দেড় লাখ টাকা হইতে পারে। এগুলো হলো স্কিল বেস, আপনি যতটুকু এক্সপার্ট হবেন ওই অনুযায়ী আপনি ইনকাম করবেন এবং আপনার ইনকামের জন্য সময়ও কম লাগবে। এই কথাটা কি আপনাদেরকে বুঝাইতে পারছি আমি? একটু সাড়া দিন মাঝে মাঝে, তাহলে একটু হয়তো বোঝা যাবে।
জি জি ভাই, বুঝতে পারছি।
আচ্ছা, এগুলো হলো স্কিল বেস কাজ। হ্যাঁ, এখন স্কিল বেস কাজে ইনকাম বেশি, পজিটিভ দিক হলো ইনকাম বেশি, আর সময় কম লাগে, প্যারা কম হয়, রিল্যাক্স থাকা যায়, এই হলো পজিটিভ দিক। আর স্কিল বেস কাজের নেগেটিভ দিক হলো আপনি ইচ্ছা করলেই দুই তিন মাসে আপনি ভালো টাকা ইনকাম করতে পারবেন না, দুই তিন মাসের মধ্যেই আপনি এই এক্সপার্ট হতে পারবেন না। এই জন্য আপনাকে একটা নির্দিষ্ট একটা সময় ধরে আপনাকে প্র্যাকটিস করতে হবে। যেমন এক বছর হইতে পারে, কারো ক্ষেত্রে দুই বছর লাগতে পারে, কারো ক্ষেত্রে আড়াই বছর লাগতে পারে।
আচ্ছা, আপনি মোবাইলে মোবাইলে জয়েন হয়েছেন নাকি কম্পিউটারে?
আরেকটা অসুবিধা হলো স্কিল বেস কাজের, যদি এইটা আপনি কাজ করেন সেক্ষেত্রে আপনাদের আমাদের যে উল্লেখযোগ্য ফ্রিল্যান্সিংয়ের সাইটগুলো আছে, যেমন ফাইবার আছে, আপওয়ার্ক আছে, ফ্রিল্যান্সার আছে, এইগুলাতে আপনার লগ ইন করে, আইডি খুলে দীর্ঘদিন ধরে অপেক্ষা করে আপনি যে এক্সপার্ট আপনার পোর্টফোলিও তুলে ধরতে হবে এবং তখন দেন অনেকদিন পরে দেখা যায় আপনি কাজ পেতে পারেন বা ভাগ্য ভালো থাকলে আপনি তাড়াতাড়িও পেতে পারেন।
তাহলে তো খুব সহজেই জয়েন করবেন, আপনি পারতেছেন না কেন? আপনি তাহলে আমি স্ক্রিনশট পাঠান, স্ক্রিনশট পাঠান তো কম্পিউটারে দেখি। না না, আপনি তো তার সাথে জয়েন হতে পারেন, তারপরে তো এখানে ক্লিক দিলে জয়েন হয়ে যাবে। আমি আপনাকে ভিডিও কল দিচ্ছি।
কিন্তু এটার পজিটিভ দিক অবশ্যই বেশি, এজন্য আপনাকে অনেক লম্বা সময় অপেক্ষা করতে হবে। এখন আমাদের কাজটা, আমাদের কোর্সটা হলো non skill base.
লিঙ্কটা আপনাকে গ্রুপে আগে থেকেই দেওয়া হয়, দশ মিনিট আগে দেওয়া হয়।
Non skill base মানে হলো আপনি নির্দিষ্ট একটা কৌশল আমাদের এই দুই মাসের মধ্যে শিখে ইনস্ট্যান্ট যাতে আপনি ইনকাম করতে পারেন।
আচ্ছা, সমস্যা নাই, এখন এখনো ক্লাস শুরু হয় নাই, আপনার এই ভাইয়ের হোয়াটসঅ্যাপ এখানে আপনার এই ছয়টা
এটা আমি একটা উদাহরণ দিই, যেমন আমাদের চাকরির ক্ষেত্রে হাই লেভেলের কিছু চাকরি থাকে এবং আমাদের নর্মাল কিছু চাকরি থাকে।
সমস্যা নাই।
নর্মাল চাকরিগুলোতে ইনকাম কম হয় কিন্তু ইনস্ট্যান্ট চাকরিটা পাওয়া যায়, কিন্তু হাই লেভেলের চাকরির ক্ষেত্রে ইনকাম অনেক বেশি কিন্তু চাকরি পেতে অনেক কষ্ট হয়।
আচ্ছা, আপনি এটা ক্লিক পাঠাইতে সমস্যা নাই, আমি
এটা হলো সহজ শর্টভাবে আমরা যদি বুঝি। আমরা কখনোই বলি না জিপিটি মাইক্রোটাস্ক ক্লাস করে দুই মাসের কোর্স করে একজন কোনো একটা বিষয়ের উপরে এক্সপার্ট হয়ে যাবে বা সে প্রতি মাসে লাখ লাখ টাকা ইনকাম করবে, এটা আমরা কখনোই বলি না।
আপনি এটা স্ক্রিনশট পাঠান।
আমরা ক্লাসের আগে অবশ্যই আমরা ক্লিয়ার একটা ধারণা দিয়ে আমরা ভর্তি করাই, যাতে আমাদের একটা নেগেটিভ ফিডব্যাক না আসে। কারণ বর্তমানে মার্কেট প্লেসগুলোতে বা সিপিএ মার্কেটিং টাইপের একটা হিউজ একটা হিউমার আছে এবং হিউজ পরিমাণ মানুষ প্রতারিত হচ্ছে। এই জন্য আমরা ক্লিয়ার কনসেপ্ট দেওয়ার চেষ্টা করি, ওইটা বুঝেই যাতে আপনারা অ্যাডমিশন নেন আমাদের এখানে। এই দুইটার পার্থক্য এই পর্যন্ত ক্লিয়ার কি না ভাই? সবাই তো শোনা যাচ্ছে না আমার কথা?
জি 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 জি।
জি জি।
আচ্ছা, এখন হলো এই skill base and non skill base. এখন স্কিল বেস যাদের জন্য, যারা আপনার একটা ভালো কেরিয়ার করতে চান এবং আপনি দুই বছর সময় দিতে আপনি প্রস্তুত, আপনার ইনকামটা তো জরুরি না, তাদেরকে আমরা বলবো আপনি পর্যাপ্ত পরিমাণ সময় নিয়ে এক দুই বছর প্র্যাকটিস করে আপনি স্কিল বেস কাজ শিখেন, শিখে আপনার একটা ভালো কেরিয়ার গঠন করেন। এখন যদি কারো পজিশন এরকম হয়, ইনস্ট্যান্ট ইনকাম দরকার, আপনি স্টুডেন্ট, আপনি গৃহিণী, আপনি চাকরিজীবী, আপনার জন্য ইনস্ট্যান্ট ইনকাম দরকার, আপনি অলরেডি একটা কাজ করছেন বা কাজ করবেন না, আপনার একটা পার্ট টাইম পাঁচ ঘন্টা ছয় ঘন্টা কি চার ঘন্টা কাজ করে আপনার চারশো ডেইলি তিনশো চারশো পাঁচশো কি আপনার এক্সপার্ট অনু এক্সপার্টনেস অনুযায়ী এক হাজার টাকা ইনকাম করতে চান, তাহলে আপনি আমাদের কোর্সটা আপনার জন্য উপযুক্ত, আপনি আমাদের কোর্সটা করতে পারেন। এটা হলো আমরা অ্যাপ্রোচ করি আপনাদেরকে এইভাবে। এখন এটা ইনকামটা কেমন আসতে পারে, এইটা সর্বোচ্চ আপনি পঁয়তাল্লিশ হাজার টাকা পর্যন্ত আপনি ইনকাম করতে পারবেন। আমাদের আজকে একজন প্রাক্তন স্টুডেন্টের রিভিউ নিলাম, এটা আমাদের ইউটিউব এবং ফেসবুকে আছে, আপনারা দেখতে পারবেন। তার ধারণা অনুযায়ী একজন যদি ফুল টাইম কাজ করে পঞ্চাশ ষাট হাজার টাকা ইনকাম করতে পারবে, কিন্তু আমাদের হলো আপনার অ্যানালাইসিসে বা আমাদের জরিপে আমরা পঁয়তাল্লিশ হাজার টাকা পর্যন্ত বলি যে একজন যদি ফুল টাইম হিসাবে কাজ করে, ফুল টাইম মানেই তো চব্বিশ ঘন্টা না, হ্যাঁ, ফুল টাইম মানে হলো একজন চাকরি করতে গিয়ে যে টাইমটা দেয় এই টাইমে যদি কাজ করে তাহলে সে পঁয়তাল্লিশ হাজার টাকা পর্যন্ত ইনকাম করতে পারে। এখন অনেকেই প্রশ্ন করে, ভাইয়া তাহলে আমি মানে সর্বনিম্ন কত টাকা ইনকাম করতে পারবো? মানে সর্বনিম্ন ইনকামটা যদি বলি, আপনি যদি ক্লাসগুলো না করেন, যদি প্র্যাকটিস না করেন, তাহলে সর্বনিম্ন ইনকাম হলো আপনার মাইনাসে যাবে। হ্যাঁ, কারণ হলো আপনি এখানে আপনার কাজ করতে গিয়ে কিছু তো আপনার আইপি কিনতে হবে, হয়তো ষাট টাকা, আট টাকা, নয় টাকা, সাড়ে নয় টাকা দামের আইপি হবে, যেগুলো দিয়ে আপনি কাজ করবেন। আমরা আশা রাখি প্রতিটা আইপির এগেনিস্টে আপনার নয় টাকা দশ টাকা দিয়ে আইপি কিনে আপনি সেখান থেকে দুইশো টাকা তিনশো টাকা ইনকাম করেন। এখন যদি আপনি ভালোভাবে প্র্যাকটিস না করেন, ভালোভাবে ক্লাসগুলো না করেন, সেই আইপিগুলো আপনার নষ্ট হবে এবং মাস শেষে দেখা যাবে আপনি ইনকাম রেজাল্ট হলো আপনার মাইনাস হবে, দেখা যায় আপনার পাঁচশো টাকা এক হাজার টাকা আরও লস হচ্ছে।
এই জন্য আমাদের শর্ত হলো দুইটা, আপনাকে আমাদের যে ক্লাসগুলো, যেহেতু এটা কৌশলের ক্লাস, এটা কোনো স্কিল বেস কাজ ক্লাস না, কৌশলের কাজ, আপনাকে ক্লাসগুলো অবশ্যই করতে হবে রেগুলার। যদি কোনো কারণে ইমার্জেন্সিতে গ্যাপ যায়, আমাদের রেকর্ড ক্লাস থাকবে, আপনি রেকর্ড ক্লাসগুলো করে নিতে হবে। আর দ্বিতীয়ত প্রতিটা ক্লাসের আপনার প্র্যাকটিস করতে হবে, প্র্যাকটিসের কোনো বিকল্প নাই। এই দুইটা যদি আপনারা আমাদের কথা মতো করেন, রেগুলার ক্লাস এবং প্র্যাকটিস, তারপরও যদি আমাদের দুই মাসের কোর্স শেষে আপনি ইনকাম করতে না পারেন, আমরা হান্ড্রেড পার্সেন্ট আপনাকে মানি ব্যাক করব। এ পর্যন্ত ক্লিয়ার?
জি, ক্লিয়ার, এই পর্যন্ত ক্লিয়ার।
আচ্ছা, এখন হলো তার মানে হলো এই দুইটা শর্ত আপনাকে অবশ্যই মানতে হবে, নয়তো আপনার এই যে সর্বনিম্ন ইনকাম মানে আপনাকে মাইনাসে যাবে।
Clear, clear.
কারণ এটা তো স্বাভাবিক ব্যাপার, এটা একটা কাজ যতই সহজ হোক, যদি কেউ না করে সেটা তো সে কখনোই পারবে না, এটা একটা মেইন ব্যাপার। তারপরে বলি আমাদের মূলত কাজগুলা কি। এখানে সিপিএ মার্কেটিং নিয়ে অনেক ধরনের পার্ট আছে। সিপিএ মার্কেটিং এর একটা পার্ট হলো জিপিটি মাইক্রোটাস্ক। হ্যাঁ, সিপিএ মার্কেটিং এর মধ্যে সার্ভে আছে, সিপিএ মার্কেটিং এর মধ্যে ডাটা এন্ট্রি আছে, এছাড়া আরো হিউজ ইমেইলিং এর কাজ আছে, তারপরে হলো এই ধরনের আরো অনেকগুলো লিঙ্কের কাজ আছে। কিন্তু অনেক কাজ আছে সিপিএ মার্কেটিং অনেক ব্যাকডেটেড হয়ে গেছে, অলরেডি বন্ধ অবস্থায় আছে, এগুলাতে আর ইনকাম হয় না। যেমন সার্ভের কাজ আছে, তারপরে আপনার ডাটা এন্ট্রির অনেক কাজ আছে, লিঙ্কের অনেক কাজ আছে, এইগুলো এখন আর আসলে ইনকাম হয় না। হ্যাঁ, এগুলো এখন বন্ধ প্রায়। এখন জিপিটি মাইক্রোটাস্ক আমাদের যে কোর্সটা, সেটার কাজ হলো ওয়েবসাইট এবং অ্যাপস নিয়ে কাজ, এই দুইটা ওয়েবসাইট এবং অ্যাপস নিয়ে। এখন বিশেষত স্পেশালিভাবে অ্যাপস নিয়ে অ্যাপস ভেরিফিকেশন টাইপের কাজ। এটা বলার আগে আমি একটা উদাহরণ দিই। আমাদের যেমন গার্মেন্টস ফ্যাক্টরিতে আমরা দেখি যে কাপড় তৈরি করে, তৈরি করার পরে একটা কোয়ালিটি সেকশন থাকে। এই কোয়ালিটি সেকশনে কাপড়টাকে চেক করা হয়, কাপড়ের সেলাই, কাপড়ের মাপ এবং কাপড়ের আনুষঙ্গিক হলো কাপড়, সুতা সব কিছু ঠিকঠাক মতো আছে কিনা, এটার জন্য একটা কিউসি সেকশন থাকে। হ্যাঁ, যখন এটা কিউসি ইয়ে হয়, যেমন কিউসি কোয়ালিটি আপনার চেক হয়, তখন এটা কি হয় আপনার পরবর্তী ধাপে যায়। সেমভাবে বর্তমানে যে ওয়েবসাইট, বিশেষত আপনার সব ধরনের ওয়েবসাইট না, স্পেশাল কিছু ওয়েবসাইট এবং বিশেষত কিছু অ্যাপস আপনার তৈরি করার পরে এই ধরনের জিপিটি জিপিটি টাইপের আপনার ওয়েবসাইটগুলোতে দিয়ে দেওয়া হয়, যেগুলাতে আপনার চেকিং হয়, মানে এইগুলাতে আপনার চেকিং হয় ওনাদের যেই ওয়েবসাইট অ্যাপসটা যে জন্য তৈরি করা, যদি এটা গেমিং অ্যাপ হয়, গেমিংয়ে যে প্রতিটা ধাপ থাকে বা লেভেল থাকে, ওই লেভেলগুলা সঠিকভাবে আপনার পার হয় কি না, বা অনেকগুলো আপনার সাইন আপ হয় কি না, বা এটাতে রিভিউ আসে কি না, বা এটাতে আপনার রেটিং হয় কি না, হ্যাঁ, বা এই ধরনের অনেকগুলো ছোট ছোট ধাপ তারা এখানে চেক করায় বা পরীক্ষা করায়। এর বিনিময়ে আপনাকে বিশ সেন্ট, তিরিশ সেন্ট, পঞ্চাশ সেন্ট, এক ডলার, দুই ডলার এইভাবে তারা আপনাকে পেমেন্ট করে।
যার ফলে তাদের চেকিংটাও হয়ে গেল এবং এই যে হাজার হাজার ইউজার চেক করতেছে, এর বিনিময়ে তাদেরকে এইটা পেমেন্ট করে। এটা কোনো ইলিগ্যাল কাজ না, এটা হলো টোটালি আপনার লিগ্যাল কাজ। এখন আপনি যদি হিসাব করেন, একদিক দিয়ে এটা ইলিগেল হতে পারে, একদিক দিয়ে ইলিগেল কিভাবে? এটা আসলে বাংলাদেশের জন্য অনুমোদিত না। আমরা ভিপিএন ইউজ করে, আমরা আইপি ইউজ করে এটা অন্য কান্ট্রি জেনারেট করে, যেমন ইউএসএ, ইউকে, কোনো একটা অঙ্গরাজ্য জেনারেট করে আমরা কাজগুলা করে থাকি। বাংলাদেশের জন্য এটা অনুমোদিত না। আপনি এই সেন্সে যদি আপনি চিন্তা করেন তাহলে সেটা আপনি ইলিগেল বলতে পারেন, কিন্তু কাজগুলো হলো হান্ড্রেড পার্সেন্ট লিগেল কাজ এবং হান্ড্রেড পার্সেন্ট আপনার লিগেল কাজ এবং হান্ড্রেড পার্সেন্ট আপনার আপনার কাজ করার মতো কাজ এগুলো। তারপরে হলো আপনার এটাতে তারপরে হলো আপনার এটাতে কাজগুলো কি কিভাবে করবেন। এখন এইটাতে কাজ থাকে হলো একটা অ্যাপস ভেরিফিকেশন করতে আপনার দেখা যায় এক ঘন্টা সময় লাগতে পারে। আর আমাদের ক্লাসের অন্যতম উদ্দেশ্য হলো এই এক ঘন্টার সময়টাকে কিভাবে আপনাকে এই এক ঘন্টা সময়টাকে কিভাবে আপনাকে কমানো যায় এবং এমন কিছু কৌশল শেখানো যায় যার ফলে আপনি এই এক ঘন্টার কাজটা পনেরো মিনিটে বা দশ মিনিটে করে ফেলতে পারেন। এইটা হলো অন্যতম একটা কাজ যেটাকে বলে ফাইল মেকিং বা যেটাকে বলে হ্যাকিং। হ্যাঁ, যেটা করে আপনি দ্রুত ধাপটা পার হবেন। এবং তারপরে হলো, এ পর্যন্ত ক্লিয়ার ভাই সবাই? মোটামুটি মূল কনসেপ্টটা আমি বলে ফেললাম যে মূলত আমরা কাজগুলা কি শিখাবো এখন।
Clear, clear.
ভাই, আমি তো আসলাম ওখানে।
হ্যাঁ হ্যাঁ, এই পর্যন্ত ক্লিয়ার।
আচ্ছা, এখন হলো আমাদের স্যার কি আছেন? রফিক স্যার? আচ্ছা, তারপরে হলো এটা হলো ফার্স্ট, আমরা মূল শিখাবো হলো কিভাবে আপনার সময়টা বাঁচাবেন, কারণ ওনাদের যে নির্দেশনা দেওয়া, এই নির্দেশনা অনুযায়ী আপনি একটা কাজ শেষ করতে দেখা গেল দেড় ঘন্টা সময় লাগবে। এই দেড় ঘন্টা পরে আপনি দেখা যায় যে পঞ্চাশ সেন্ট বা এক ডলার আপনি ইনকাম করবেন। সেটা আমরা এমন কিছু ওয়ে শিখাবো এবং সেই ওয়েগুলোর মাধ্যমে দেখা যায় আপনি দশ মিনিট, পনেরো মিনিট বা বিশ মিনিটে আপনি এগুলো কি করতে পারবেন, শেষ করে ফেলতে পারবেন। এখন যে ওয়েগুলা, মানে এটাকে বলে ফাইল মেকিং বা হ্যাকিং, যেগুলো আপনি শিখবেন একটা অ্যাপসের জন্য যেটা আপনি শিখবেন, এটা হলো আপনার পদ্ধতি। এখন এই পদ্ধতিটা যাতে আপনি প্রতিটা অ্যাপসে, প্রতিটা আপনার অ্যাপসের মধ্যে আপনি যদি এটা জেনারেট করতে চান, প্রতিটা অ্যাপসের মধ্যে যদি আপনি ইমপ্লিমেন্ট করতে চান, তার মানে এই তার জন্য এই কৌশলগুলো কি করতে হবে আপনার, এই কৌশলগুলো আপনাকে প্র্যাকটিস করতে হবে। এখন অনেকেই আছে, প্রাক্তন স্টুডেন্ট অনেকেই আছে যারা আমাদের কাছে এর আগে কমপ্লেন করেছে যে আমরা আমি আসলে বুঝতেছি না, একটা ফাইল মেকিং বা একটা ফাইল আমাদেরকে শিখাইছে, কিন্তু এই ফাইলটা বারবার অ্যাপস তো চেঞ্জ হচ্ছে, এখন নতুন করে আমরা কিভাবে শিখবো? বারবার অ্যাপস চেঞ্জ হবে এটা তো স্বাভাবিক। একটা অ্যাপস ভেরিফিকেশনে দিয়ে দিল একজন, সেটা হয়তো দশ দিন পনেরো দিনের জন্য হতে পারে, তার অ্যাপস ভেরিফিকেশন তো আজীবনের জন্য দিবে না। মানে তারটা যেভাবে আপনি ফাইল মেকিং করলেন, তারটা যেভাবে আপনি শর্টকাট একটা পদ্ধতি শিখলেন, আর যখন নতুন একটা আসবে সেই ওয়েতেই আপনাকে আবার এটা প্র্যাকটিস করতে হবে, নিজে নিজে বের করে নিতে হবে। এখন নিজে নিজে বের করে নিয়ে নিতে যদি আপনি আটকে যান, সেই জন্যই আমাদের দুই মাসের ক্লাস। তার মানে আপনি ক্লাস চলাকালীনই প্র্যাকটিস করতে পারবেন। আমরা আশাবাদী আপনি তিনটা কি চারটা ক্লাসের পরেই আপনি ইয়া ইনকাম শুরু করতে পারবেন। এটা সম্ভব যদি প্রতিটা ক্লাস আপনি পুঙ্খানুপুঙ্খানুভাবে করেন এবং প্রতিটা ক্লাসের আপনি যদি প্রতিটা ক্লাসে যদি আপনি প্র্যাকটিস করেন, হ্যাঁ, তখনই আপনার সমস্যাটা ধরা পড়বে। এখন বিষয়টাই যদি আপনি না জানেন, আপনি সমস্যা তো বলতে পারবেন না। কারণ আপনার সমস্যাটা যদি আমাদের দুই মাসের কোর্সের কোর্সের এক মাস পরে আপনি বলেন বা দেড় মাস পরে আপনি বলেন, তাহলে তো আপনি অনেক পিছিয়ে থাকবেন এবং সামনে যে অহরহ অনেক সমস্যা আছে এগুলো তো আপনার জন্য তখন কোর্স শেষে আপনি তাই দেখা যায় যে আপনি কমপ্লিট করতে পারছেন না। এই জন্য দেখা যায় আর একজন যেখানে তিরিশ হাজার টাকা ইনকাম করছে, আপনি মাস শেষে দেখা যাবে যে আপনি চার হাজার টাকা ইনকাম করছেন এবং আপনার খরচে হয়ে যাবে দেখা যায় এক হাজার টাকা। এই পর্যন্ত ক্লিয়ার? একটু সবাই একটু সবাই একটু সাড়া দেন তো, মাইক্রোফোনটা একটু ওপেন করেন, সবার একটু আওয়াজ শুনি।
জি জি ইনশাল্লাহ।
হ্যাঁ, ইনশাল্লাহ এই পর্যন্ত ক্লিয়ার।
জি,
জি ভাইয়া, ঠিক।
আচ্ছা, এখন আমার কথা কি মোটামুটি ক্লিয়ার বোঝা যাচ্ছে না? আমার মাইক্রোফোন ক্লিয়ার আছে?
হ্যাঁ, আপনার মাইক্রোফোন ক্লিয়ার
ক্লিয়ার আছে।
জি ভাইয়া, আপনার কথা বোঝা যাচ্ছে।
আছে, তবে একটু বাড়তি একটু আওয়াজ আসে আর কি হালকা।
আচ্ছা, বাড়তি একটু আওয়াজ আসলে আমার ফ্যান মান্না একটু জানালাটা অফ করে দাও, একটু ফ্যানটা অফ করে দাও, এই পাশে জানালাটা অফ করে দাও। আচ্ছা, এখানে জানালা খোলা আছে। আমাদের অফিস মূলত চারতলায়, আপনার মেইন শহরের আপনার মেইন রোডের পাশে, এই জন্য আওয়াজ আছে।
আচ্ছা ভাই, একটা কথা ছিল, কথা প্রশ্ন ছিল একটা।
আচ্ছা, তারপরে হলো, আচ্ছা এই হলো আমাদের মূলত ক্লাসের কনসেপ্ট বললাম। আর হলো আমাদের হলো দুই মাসের কোর্স, প্রতি সপ্তাহে তিন দিন করে ক্লাস থাকবে, এক ঘন্টা করে। আমাদের বন্ধ করে দেবো, আমাদের ব্যাকআপ থাকবে টেলিগ্রাম গ্রুপে, যেটাতে আপনারা কন্টিনিউ আপনাদের সাপোর্ট পাবেন, আপনাদের প্রবলেমের সাপোর্ট পাবেন। এবং সাপোর্ট বলতে টোয়েন্টি ফোর আওয়ার্স না, অনেকেই হয়তো দাবি করে যে আপনারা টোয়েন্টি ফোর, একজন প্রশ্ন করতেছে, মামুনুর রশিদ ভাই আপনি কিছু বলবেন?
জি ভাই, বলতাম, শোনা যায় কি?
জি
আচ্ছা, যে অ্যাকাউন্টটা খুলবো এটা দিয়ে মানে কতদিন চলবে এই অ্যাকাউন্টটা?
জি, আপনার কথা একটু বোঝা যাচ্ছে না ভাই, একটু জোরে বলবেন।
বলতেছি যে অ্যাকাউন্টটা আমরা খুলবো, এই একটা অ্যাকাউন্ট কতদিন ব্যবহার করা যাবে?
আচ্ছা, এ আচ্ছা আপনার উত্তরটা দিচ্ছি হলো, এইটা আপনাদেরকে আমি কিন্তু আপনাদের স্যার না, হ্যাঁ, এটা হলো প্রথমে বলে দিলাম। আমি আপনাদের সাথে আমাদের কোর্সের ম্যানেজমেন্ট সম্পর্কে একটা বেসিক ধারণা নিচ্ছি, যাতে আমাদের সম্পর্কে আপনার নেগেটিভ ধারণা থাকে। আমাদের স্যার এখানে উপস্থিত আছেন, আমি হয়তো আপনার সাথে আর আপনাদের সাথে আর পাঁচ মিনিট কথা বলবো, তারপরে স্যারের কাছে দিয়ে দিব। স্যার আপনাদেরকে ডিটেলস হয়তো কিছুক্ষণ আপনাদেরকে আমার মতো কোর্সের বেসিক বুঝে আপনাদের প্রশ্ন নেবেন। স্যার একটু সাড়া দিন।
আসসালামু আলাইকুম। জি, আপনি কন্টিনিউ করেন, আমি শুনতেছি।
আচ্ছা, হ্যাঁ, স্যার আছেন, আপনাদের এই যে আইপি রিলেটেড বা কোর্স রিলেটেড ডিটেলস ধারণা স্যার আপনাদেরকে দিবেন, আর আমি ম্যানেজমেন্টের পক্ষ থেকে আপনাদেরকে ম্যানেজমেন্টের যে বেসিক কনসেপ্টগুলো এগুলো সম্পর্কে একটু ধারণা দিচ্ছি, তার সাথে কোর্সের একটু ধারণা দিলাম। ভাইয়া ঠিক আছে, মানুষ ভাই উত্তর পেয়ে যাবেন একটু পরে। আচ্ছা, এখন হলো হ্যাঁ জি
আমি কিছু বলতে চাই। বলতেছি যে আহ, আমাদের তো সপ্তাহে আহ, তিন দিন ক্লাস হবে।
জি
আর আমরা যদি কোনো বিষয়ে যদি আটকে যাই বা কোনো একটা ঝামেলা হয়, তো আমরা কতক্ষণ ব্যাকআপ পাবো, মানে দিনে ক- মানে কোন সময়গুলোতে ব্যাকআপ পাবো আর কি, টেলিগ্রাম গ্রুপে যখন আমরা স্যারকে কোনো কিছু জিজ্ঞেস করলে উনি আমাদের সমাধান করে দিবেন এটা।
জি আচ্ছা আচ্ছা, এটার আনসার হলো আপনারা সাপোর্ট থাকবে, আপনাদের সাপোর্ট থাকবে টেলিগ্রাম গ্রুপে, আমার আপনাদের টেলিগ্রাম গ্রুপের নাম থাকবে IT online batch nine, এবং এটাতে যখন আপনারা কোনো প্রবলেমে পড়বেন আপনারা এটাতে অবশ্যই পোস্ট দিবেন, প্রয়োজনে স্ক্রিনশট দিবেন। আপনাদের যারা আপনাদের সহযোগী যারা আছে, যারা একসাথে আপনারা যে কোর্স আপনাদের একই ব্যাচে যারা আছে তাদের মধ্যে যাদের সম্ভব হয় তারা ফার্স্টেই যে যে এটা সমস্যা সমাধান করতে পারবে সেই প্রথমে সমাধান দিয়ে দিবে। যদি সম্ভব না হয় তাহলে স্যার আপনাকে এটা সমাধান দিবে। এখন এটা সমাধানের জন্য একটু অপেক্ষা করতে হবে। দেখা যাচ্ছে যে অনেক সময় আধা ঘন্টা লেট হয়ে যেতে পারে, অনেক সময় পনেরো মিনিট লেট হয়ে যেতে পারে, অনেক সময় স্যার ব্যস্ত থাকতে পারে, এক ঘন্টা লেট হয়ে যেতে পারে। হ্যাঁ, এখন অনেকেই হয়তো বলে থাকে যে আমরা টোয়েন্টি ফোর আওয়ার সাথে সাথে সাপোর্ট দিয়ে থাকি, এটা আদতেই আসলে সম্ভব না, কারণ হলো আমাদের হিউজ স্টুডেন্ট আছে, হ্যাঁ, এবং কাউকেই আমরা নিরাশ করি না, সবাইকেই সাপোর্ট দেওয়ার জন্য আমরা ট্রাই করি। হয়তো অনেক সময় একটু লেট হয়, অনেক সময় আমরা তাড়াতাড়ি দেওয়ার ট্রাই করি। স্যার ঠিক আছে না?
জি, ঠিক আছে।
আচ্ছা, তারপরে হলো সাপোর্টের জন্য বেস্ট টাইম হলো দিনের বারোটা থেকে আপনার সন্ধ্যা পর্যন্ত, দিনের বারোটা থেকে সন্ধ্যা পর্যন্ত এই টাইমটাতে আশা করি খুব তাড়াতাড়ি সাপোর্ট পাবেন। এবং অন্য বারোটার আগে স্যার একটু ব্যস্ত থাকেন এবং সন্ধ্যার পরে আমাদের অনেকগুলা ব্যাচ থাকে, স্যার ওইটাতে ক্লাস নেন, এই জন্য ওই টাইমগুলোতে সাপোর্ট একটু লেট হতে পারে। আর নির্দিষ্ট ওই টাইমগুলোতে আশা করি সাপোর্ট ভালো পাবেন। সাইম ভাই বুঝতে পারছেন ক্লিয়ার? শাইনুর ভাই?
হ্যাঁ, বুঝতে পারছি। জি, বুঝতে পারছি, ধন্যবাদ।
আচ্ছা, এই হলো আমাদের সাপোর্টের অবস্থা। আর হলো কোর্স সম্পর্কে তো বললাম, আপনাদের ইনকাম আমরা পঁয়তাল্লিশ হাজার টাকা পর্যন্ত আশা করে তুলতে পারবেন। এবং এই কোর্সটা হলো যারা ইনস্ট্যান্ট ইনকাম করতে চান, সেটা হলো গৃহিণী হতে পারে, স্টুডেন্ট হতে পারে বা চাকরিজীবী হতে পারে, যাদের হিউজ পরিমাণ একটা টাইম থাকে, যে কোনো মুহূর্তে আপনারা ইনকামের যে কোনো মুহূর্তে আপনারা কাজ করার সুবিধা থাকে। এটার এই কোর্সের আরও কিছু সুবিধা হলো আপনার নয় স্কিল রিলেটেড কোর্সগুলোতে যেমন আপনার ইংলিশ জানতে হয়, বাইরের সাথে কথা বলতে হয়, আপনার আলাদা জিওগ্রাফির পার্সনদের সাথে আপনার আলাদা অ্যাটিটিউডে কথা বলে আপনাকে কনভিন্স করতে হয়, এই ধরনের সমস্যাটা এই কোর্সে নাই। এই কোর্সে আপনাকে কারোর সাথে কথা বলতে হবে না, স্যার আপনাকে যেই ওয়েবসাইটগুলোতে দেখায় দিবে, যে কাজগুলো দেখায় দিবে, আপনারা ওই ওয়েবসাইটগুলোতে যাবেন, রেডিমেড কাজগুলো পাবেন এবং ওই কাজ ক্লাসগুলোতে আপনি জয়েন দিয়ে আপনি নির্দেশনা অনুযায়ী কাজগুলো কমপ্লিট করবেন। করার পরে পেমেন্টটা কিভাবে আসবে, তারপরে পেমেন্টটা পাবেন, পেমেন্টটা কিভাবে অনলাইন প্ল্যাটফর্মে কনভার্ট করবেন, অনলাইন প্ল্যাটফর্ম থেকে কিভাবে আপনারা আপনাদের মোবাইল ব্যাংক ব্যাংকিংয়ে বা মোবাইল ব্যাংকিংয়ে আপনার এই রকেট, বিকাশ, নগদে উত্তোলন করবেন, এবং এই টোটাল প্রসেসটাই হলো আমাদের কোর্স। এটা ক্লাসে ধাপে ধাপে স্যার আপনাদেরকে দেখাই দিবেন। তাহলে আচ্ছা, আমাদের ম্যানেজমেন্ট বা কোর্সটা কিভাবে চলবে এটা সম্পর্কে কারো কোনো প্রশ্ন আছে কিনা, নয়তো আমি বিদায় নিব।
আচ্ছা, আমার একটা প্রশ্ন রয়েছে।
জি
এ, বিষয় হচ্ছে কি যে এই এই প্ল্যাটফর্মটা কি বন্ধ হওয়ার সম্ভাবনা রয়েছে, যে আমরা যে কোর্সটা করতেছি এই কোর্সটার যে কাজগুলো আর কি, মানে এই প্ল্যাটফর্মগুলো কি বন্ধ হওয়ার সম্ভাবনা কতটুকু, মানে ভবিষ্যতে?
জি আচ্ছা, এটা জি এটা বন্ধ হওয়ার সম্ভাবনা এক কথায় উত্তর বললে আপনার নাইনটি পার্সেন্ট নাই। কারণ হলো এই এই কাজটা যেহেতু অ্যাপস এবং ওয়েবসাইট রিলেটেড, আমাদের বেসিক সেন্সে যদি চিন্তা করি, বর্তমান পৃথিবী যত উন্নত হচ্ছে, আপনার অ্যাপস এবং ওয়েবসাইট এত ডেভেলপ হচ্ছে, এত বাড়তেছে, সুতরাং যেহেতু ওয়েবসাইট এবং অ্যাপস রিলেটেড এই কাজটা, সুতরাং বন্ধ হওয়ার সম্ভাবনা খুবই কম। হ্যাঁ, এটা যদি আপনি ওই সেন্সে চিন্তা করেন আপনারও একটা ধারণা আসবে। তো সকলকে ধন্যবাদ। আমার নাম মোহাম্মদ আজিজুল ইসলাম, আমি আছি IT train আপের ম্যানেজমেন্টে আছি। আমাদের স্যার আছেন জনাব মোহাম্মদ রফিকুল ইসলাম আপনাদের সাথে, যিনি আপনাদের মেন্টর, আপনার জি আপনাদের সাথে এখন আলোচনা করবেন। মহিউদ্দিন ভাই, মহিউদ্দিন ভাই কিছু বলবেন?
হ্যাঁ, ভাই একটা বিষয়, হ্যাঁ, একটা বিষয় নিয়ে একটু জানার জন্য বলা, সেটা হচ্ছে আমরা যেহেতু অ্যাপ নিয়ে কাজ করব, আহ আহ, দেখা গেছে যে আপনার বিভিন্ন মার্কেট প্লেসের দেখা গেছে আমি মানে ওই ওই প্রসঙ্গে আর কি একটু আগে যেটা বলছে কাজ না থাকলে যেটা হবে, সিপিএ তে অনেক সময় দেখি যে আপনার অ্যাপ রিলেটেড কিছু অফার থাকে, যে ইনস্টল করা বা এটার লেভেল আপ করা।
জি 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 জি
এখন ওই কাজগুলো কি আমরা এটার পাশাপাশি করতে পারবো পরবর্তীতে?
হ্যাঁ, অবশ্যই এই কাজগুলোই মূলত থাকবে।
ওকে, ধন্যবাদ ভাই।
জি আচ্ছা, আমার কাছে আর কারো কোনো প্রশ্ন আছে? আচ্ছা, আমি আপনাদেরকে অনেকক্ষণ সময় নষ্ট করলাম, মূলত বেসিক আলোচনা করলাম, হয়তো অনেকে বিরক্ত হয়েছেন, দুঃখিত। এখন স্যারকে জি এখন স্যার আপনাদের সামনে কোর্স সম্পর্কে আলোচনা করবেন।
হ্যালো।